কেন তোমাকেও বিস্তারিতভাবে বোঝাতে হবে আমি ভালো নেই? কেন তোমাকেও বিশ্লেষণ করে বলতে হবে আমার তোমাকেই লাগবে? কেন তোমাকেও ব্যাখ্যা করে বলতে হবে আমি অভিমান করেছি? কেন তোমার কাছেও নিজেকে ভেঙে গুঁড়িয়ে দিতে হয়? কেন তুমি চোখের জলের রং চেনো না? কেন নীরবতার ভাষা বোঝো না? প্রেমিক হব বললেই তো প্রেমিক হওয়া যায় না। তোমাকে বুঝতে হবে কেন আমি দূরে সরে আসলাম। তোমাকে বুঝতে হবে কেন আমি তুমুল কথার মাঝেও চুপ হয়ে গেলাম। তোমাকে বুঝতে হবে আমরা আমাদের জন্য। তোমাকে বুঝতে হবে এই চুপ হয়ে যাওয়া আমাদের ভালোবাসার অপচয় ছাড়া আর কিচ্ছু না। তোমাকে বুঝতে হবে আমরা ভালোবাসার জন্যই এসেছি। তোমাকে মানতে হবে আমরা আমাদের জন্যই জন্মেছি। আমরা আমাদের জন্যই জন্মেছি।